আসসালামু আলাইকুম। হাই ফ্রেন্ডস, আমি মোহাম্মদ নাদিম। আজকে আপনাদের জন্য পিওর সফট লোনের মধ্যে সেই চমৎকার কিছু ড্রেসের কালেকশন নিয়ে আসছি, যে ড্রেসগুলো আমরা আজকে আপনাদেরকে একেবারেই কিন্তু কম বাজেটে দিয়ে দিব। তো এক এক করে প্রত্যেকটা ড্রেসের কালেকশন আমি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। আজকের প্রত্যেকটা ড্রেস থাকবে অসম্ভব সুন্দর ডিজিটাল প্রিন্ট করা। ড্রেসগুলো দেখলে বুঝতে পারবেন। এই যে দেখুন, এটা হচ্ছে ফ্রন্টের ডিজাইনটা থাকবে। আমি সম্পূর্ণ ড্রেসটা একটু আপনাদেরকে দেখাই। এত সুন্দর একটা প্রিন্ট করা থাকবে, গলাটায় সম্পূর্ণ কুশি কাটা কাজ রয়েছে এবং নিচের পার্টাতে কিন্তু কুশি কাটা কাজ পাবো আমরা। এবং এই ড্রেসের front side back side same থাকবে এবং স্লিভসের কাপড়টা কিন্তু রানিং দেওয়া থাকবে, 80+ বডি থাকবে। তারপরে যে অংশটা থাকবে সেই অংশটা দিয়ে আপনারা ফুল স্লিভস করেও কিন্তু আরও অনেক কাপড় থাকবে, অনেক বেশি পরিমাণে কাপড় দেওয়া আছে। এনি গ্রোথের জন্য প্রযোজ্য হবে এই ড্রেসটা। এবং সালোয়ারের কাপড়টা আমরা পাচ্ছি টপ ক্লাস, এটা হচ্ছে বয়েল কটনের মধ্যে অনেক ভালো মানের একটা কাপড়ের মধ্যে পাচ্ছি। আর দোপাট্টা কিন্তু নামাজি দোপাট্টা থাকবে, বিশাল বড় মাপের এক দোপাট্টা পাবো আমরা এই ড্রেসটার সাথে। এই যে দেখুন, এই হচ্ছে মূলত দোপাট্টাটা। দোপাট্টাটা খুবই সুন্দর আছে। আর এই ড্রেসগুলো আমরা আজকে আপনাদেরকে ধামাকা প্রাইজে দিচ্ছি। এটা হচ্ছে অলিভ কালারটা থাকবে, এটা অলিভ কালারটা থাকবে। এই ড্রেসের প্রাইসটাও আমরা আপনাদেরকে রিজনেবল প্রাইসে দিব। আজকের প্রত্যেকটা ড্রেস কিন্তু আপনারা রিজনেবল প্রাইসে পাবেন। প্রাইসটা আমি বলতেছি কত টাকাতে আপনারা পাচ্ছেন, মাত্র 650 টাকায় এত সুন্দর সুন্দর ড্রেসগুলো আপনারা পূর্ণিমা শাড়ির পক্ষ থেকে পেয়ে যাচ্ছেন। আর এই হচ্ছে দোপাট্টার প্রিন্টটা থাকবে। কিভাবে অর্ডারটা করবেন সেই প্রসেসটা আমি বলে দিব। এই যে এটা হচ্ছে পেঁয়াজ কালার, এটা পেঁয়াজ কালারের মধ্যে থাকবে। প্রত্যেকটা কালার সুন্দর। এগুলোর প্রিন্ট দেখুন কত সুন্দরভাবে প্রিন্টগুলো করা হয়েছে এবং গলাটায় সম্পূর্ণ আমরা কাজ করা পাচ্ছি, একেবারে সাচ্চা প্রিন্ট বলতে পারি আমরা। আর দোপাট্টাটা একটু খুলে দেখাও তো, এটা এই ড্রেসের দোপাট্টাটা খুবই দারুণ একটা দোপাট্টা। ড্রেসটা দেখলেই আপনারা বুঝতে পারবেন দোপাট্টাটা ফ্যান্টাস্টিক একটা বক্স বক্স ডিজাইন ভাবে কিন্তু ডিজিটাল প্রিন্ট করা হয়েছে। এগুলো সম্পূর্ণ হচ্ছে লোন কটনের কালেকশন। তো যারা এই ড্রেসগুলো নিতে চাচ্ছেন, বাকি ড্রেসগুলো দেখার আগে আমি সেই প্রসেসটা বলে দিচ্ছি কিভাবে অর্ডার করবেন। এখানে দুটো অনলাইন নাম্বার দেওয়া আছে, দুটো নাম্বার ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। আপনারা চাইলে আপনাদের পছন্দের ড্রেসটা স্ক্রিনশট পাঠিয়ে এখন অর্ডারটা কনফার্ম করতে পারেন। ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে নিলে আগে সম্পূর্ণ টাকাটা বিকাশে পে করে আপনাদের পছন্দের প্রোডাক্ট আপনারা নিয়ে যেতে পারবেন। এত সুন্দর, এত সফটের একটা সালোয়ার পাচ্ছি। আর দোপাট্টা তো সেরকম দোপাট্টা থাকবে, নাইস দোপাট্টা থাকবে। প্রত্যেকটা ড্রেস অসাধারণ থাকছে। এখন যেটা দেখাবো এটা অন্যরকম একটা প্রিন্টের, দেখুন এটা অন্যরকম একটা প্রিন্টের ড্রেস, চমৎকার প্যাটার্নে কিন্তু প্রিন্ট করা আছে। এবং ড্রেসটা দেখুন 650 টাকা, 650 টাকায় আমরা ধামাকা প্রাইসে আপনাদেরকে এই ড্রেসগুলো দিচ্ছি। এটার দোপাট্টাটা একটু আমি খুলে দেখাবো। এই ডিজাইনটার মধ্যে আমরা দুইটা কালার পাবো, এটা হচ্ছে একটু মাস্টার্ড অরেঞ্জ, আরেকটা হচ্ছে পার্পেল বেগুনি কালারের মধ্যে থাকবে। একটু পরেই ওইটা দেখাবো। আর দোপাট্টাটা দেখুন কত নাইস দোপাট্টা, অনেক বড় মাপের দোপাট্টা, বিশাল দোপাট্টা পাবেন আপনারা। দোপাট্টার প্রিন্টগুলো কিন্তু সুন্দর। এখন এটারই একটা কালার দেখাবো, এটাও 650, যেটা হচ্ছে পার্পেল বেগুনি কালার দিয়ে প্রিন্ট করা।
650। এই যে এটা হচ্ছে প্রিন্টটা থাকবে, 100% রংকশ গ্যারান্টি সহকারে কিন্তু এই ড্রেসের প্রিন্টগুলো আপনারা পাবেন। সালোয়ারের কাপড়টা হচ্ছে 100% বয়েল কটনের মধ্যে, এটা অনেক ভালো মানের একটা ড্রেস। আর এটা হচ্ছে দোপাট্টা থাকবে, ফ্যান্টাস্টিক একটা দোপাট্টা পাবো এই ড্রেসগুলোর সাথে আমরা। আর এই হচ্ছে ল্যাভেন্ডার কালার, এটা ল্যাভেন্ডার কালার, 650। যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে এখনই অর্ডারটা কনফার্ম করে ফেলুন। আমাদের অনলাইন সার্ভিস খোলা আছে, ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে নিলে আগে সম্পূর্ণ টাকাটা বিকাশে পে করে আপনাদের পছন্দের প্রোডাক্টটা যে কোনো প্রান্তে নিতে পারবেন বাংলাদেশের। দেখুন এটা মিষ্টি কালারের মধ্যে থাকবে। ভিউয়ার্সরা যারা নিতে চাচ্ছেন দেরি না করে অর্ডারটা কনফার্ম করে ফেলুন। যে প্রাইসে ড্রেসগুলো দিচ্ছি এই প্রাইসে এগুলো কোথাও পাবেন না, আমরা চ্যালেঞ্জিং প্রাইসে আপনাদেরকে এই সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো দিয়ে দিচ্ছি। তো ভিউয়ার্সরা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।